বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাতা এবং উপবৃত্তির বিষয় নিয়ে আমার চ্যানেলে সবসময় আপডেট দেওয়া হয়। তবে ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে সবসময় সত্য কথাগুলো বলার চেষ্টা করি, কারণ আমার বেশ কিছুদিন ভিডিও দেওয়া বন্ধ ছিল, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম এপ্রিল মাসে কিন্তু ঈদের পরেই যে আসলে আপনাদের এবারে যেই মনে করেন যে প্রতিবন্ধী ভাতার যে চতুর্থ কিস্তির টাকাটা রয়েছে বা বয়স্ক বিধবা ভাতার, এগুলো কিন্তু আপনাদেরকে মে মাসেই দেওয়া হবে। ভিউয়ার্স, আজকে কিন্তু সেরকম বিষয়টা প্রত্যেকটা বাংলাদেশের যতগুলো উপজেলা মনে করেন যে সমাজ সমাজসেবা যেই মানে কার্যালয়গুলো রয়েছে সব জায়গায় কিন্তু সেরকমভাবে একটা চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে এবং চিঠির মধ্যে সুন্দরভাবে লেখা রয়েছে যে সেই চব্বিশ পঁচিশ অর্থ বছরের চতুর্থ কিস্তিটা কিন্তু পুরাতন এমআইএস এর মাধ্যমে দেয়া হবে। যদিও মনে করেন যে নতুন এমআইএস অর্থাৎ সিটিএম এর মাধ্যমে দিতে চাইছিল, কিন্তু এখন আপনাদেরকে ইএফটির মাধ্যমে দেওয়া হবে। কিন্তু ভিউয়ার্স, আসলে এখন এখানে আরেকটা খুশির খবর, সেটা হচ্ছে যে উপবৃত্তির টাকার জন্য আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে আমি বলবো যে আমি কিন্তু আজকেই অর্থাৎ আজকে আমি বেলা পাঁচটার দিকে একটা ভিডিও আপলোড করে পাবলিশ করেছিলাম এবং সেই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে চিঠি সহ দেখিয়ে দিয়েছি যে একটি মনে করেন যে প্যারোলের চিঠি চলে এসেছে এবং সেই প্যারোলের মাধ্যমে যেটা বলা হয়েছে যে আজকে হচ্ছে তেইশ তারিখ এপ্রিল মাসের এবং মে মাসের তেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট দেওয়া রয়েছে। এর মধ্যেই কিন্তু সেই চিঠিটার মাধ্যমে একটা প্যারোল ইস্যু করে নিখুঁতভাবে সেটাকে কিন্তু হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কাছে পাঠিয়ে দিতে হবে এবং তারা পরবর্তী পর্যায়ক্রমে সেটা কিন্তু হচ্ছে আপনাদের প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টে এরা কিন্তু অনেক সময় একটা যাচাই বাছাই করে সেখানে পাঠায়। তবে মূলত আপনাদের উপবৃত্তিটা কিন্তু প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দেয়া হয়। তো ভিউয়ার্স, এখন এখানে মূল বিষয়টা হলো যে এটা কিন্তু আপনাদের হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকাটা দিবে। এখন কথা হলো তাহলে জানুয়ারি থেকে মনে করেন যে জুন মাসের টাকাটা কবে দিবে? ভিউয়ার্স, জানুয়ারি থেকে জুন মাসের টাকাটা এটা কিন্তু আপনারা হয়তো বা ঈদের মানে ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের আগেও পেতে পারেন বা এটা আপনারা কিন্তু জুলাই মাসেও পেতে পারেন। যখন এই বিষয়টা নিয়ে আমি একজন মনে করেন যে উচ্চপদস্থ সচিবকে জিজ্ঞেস করেছি, তখন উনি বলেছে যে একটা টাকা আগে তো পাক, তারপরে না হয় দ্বিতীয় আপনারা চব্বিশ অর্থাৎ পঁচিশ সালের মনে করেন যে জানুয়ারি থেকে শুরু করে জুন মাসেরটা নিয়ে ভাবিয়েন। উনি কিন্তু আমাকে এরকম বিষয়টা বলছে। তো ভিউয়ার্স, আমি সেই সাথে এখন আপনাদেরকে বলবো যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা কিন্তু এটা কিন্তু মে মাসেই দিবে, যার কারণে আপনাদেরকে কী কাজ করতে হবে, আপনারা কিন্তু মার্চ মাসে ভাতার টাকা পাওয়ার পর হয়তো বা সিমগুলো অচল করে রেখেছেন, সিমগুলো কোনো গুরুত্ব দিচ্ছেন না, তো অবশ্যই সেই সিমগুলোকে কিন্তু যত দ্রুত সম্ভব আপনারা নেটওয়ার্কে নিয়ে আসেন, অর্থাৎ সিমগুলোকে অ্যাক্টিভ করেন। যদি আপনাদের সিমের মধ্যে কোনো প্রকার টাকা নেই, অন্তত পক্ষে বিশটা টাকা রিচার্জ করে রাখবেন। এবং মূল কথা হলো যে নতুন আবেদনের টাকাটা কবে দিবে, এখানে কিন্তু একটা ফ্যাক্ট দাঁড়ায় যে আপনারা জানেন যে নতুন আবেদন বলতে এখানে কিন্তু একটা পুরাতন ফের আবেদন রয়েছে, সেটা হচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ সালেই কিন্তু একটা আবেদন নেওয়া হয়েছিল, আবার ফের চব্বিশ পঁচিশ সালে একটা আবেদন নেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে তেইশ চব্বিশ সালে যে আবেদনটা নেওয়া হয়েছিল এটা কিন্তু পুরাতন এমআইএস এর মাধ্যমেই নেওয়া হয়েছিল, যেখানে হচ্ছে ইএফটি ছিল, এটা কিন্তু পরবর্তীতে সিটিএম এ রূপান্তর করার কথা ছিল।
এবং এখন যে আবেদনটা নেওয়া হয়েছে এটা কিন্তু হচ্ছে আপনাদের নেওয়া হয়েছে নতুন যেই এমআইএস সেটা হচ্ছে যে সিটিএম। তো যেহেতু সিটিএম এ আবেদন নেওয়া হয়েছে এবং তারা বলেছে যে সিটিএম এর কারিগরি মান উন্নয়নের জন্য অনেক কাজ চলতেছে, অর্থাৎ ঈদুল আজহার আগে সিটিএম এর মাধ্যমে কোনো ক্রমে টাকা দেওয়া সম্ভব নয়। তো ভিউয়ার্স, সেই হিসেবে যারা পঁচিশ সালে এসে বয়স্ক বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তাদেরকে কিন্তু এবারে টাকা দিতে পারবে না। তবে যারা দুই হাজার তেইশ চব্বিশ সালে আবেদন করেছিলেন, অর্থাৎ মনে করেন যে আপনাদের তেইশ চব্বিশ যে অর্থ বছরটা ছিল সেখানে যারা আবেদন করেছিলেন তারা কিন্তু নিশ্চিত যে তারা যেহেতু মনে করেন যে ইএফটি এর মাধ্যমে দেওয়া হবে, অর্থাৎ পুরাতন এমআইএস এর মাধ্যমে, তো তাদেরকে বলবো যে তাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ভাতার টাকাটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমরা এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব এবং উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে তারা কি বলতেছে যে আসলে নতুনগুলোকে টাকা দেওয়া হবে কিনা, অর্থাৎ যারা দুই হাজার তেইশ চব্বিশের, তবে দুই হাজার পঁচিশের এটা তো পাবেন না, এটা আমি বলে দিলাম, এটা হান্ড্রেড বাই হান্ড্রেড এটা পাবেন না। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।